একটা কথাই বলি, যখনই কোনো কিছু পড়বো বা রিডিং করব, এত ভালো করে রিয়েলাইজ করার চেষ্টা করতে হবে যাতে প্রতিটা লাইন বুঝতে পারো, সেভাবে পড়তে হবে। ধীরে সুস্থে বুঝে শুনে সেই লাইনগুলো পড়তে হবে। যেহেতু তোমাদের সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন আসবে, এই জন্য তোমাদের উচিত প্রতিটা লাইন আন্ডারলাইন করে রাখা, যেগুলো বেস্ট অফ ইম্পর্টেন্স, আর যেগুলো ইম্পর্টেন্স বেশি তোমার কাছে মনে হয় পরীক্ষা আসার সম্ভাবনা, সেগুলো অবশ্যই নোট ডাউন করে রাখতে হবে। আর নিচে আন্ডারলাইন করে রাখতে হবে ইম্পর্টেন্স লাইনগুলো। আর তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হলে ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে ইন্ডিকেট করে রাখতে হবে, যাতে নেক্সট টাইমে আমরা সেগুলো ভালো করে পড়তে পারি। আর প্রতিটা লাইন এমনভাবে পড়তে হবে যেখান থেকে আসুক না কেন প্রশ্নগুলো আমরা বুঝতে পারি যে কোথায় থেকে এসেছে, সেভাবে পড়তে হবে। আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা আন্ডারলাইন করে দেব। আর নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে। আর এক একটা লাইনে প্রশ্নগুলো যেগুলো থাকবে সেগুলো ঘুরে ফিরে আমরা প্রশ্ন করব, উত্তর করব। চলো শুরু করি। আর এ অধ্যায় শেষে আমরা যা যা শিখবো সেই বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় পৃষ্ঠায়। তো এ অধ্যায় শেষে আমরা কি কি শিখবো দেখো, খাদ্য উপাদান ও আদর্শ খাদ্য পিরামিড ব্যাখ্যা করতে পারবো। তারপরে খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবো। এ অধ্যায় কি কি শিখতে পারবো? স্বাস্থ্য রক্ষায় প্রাকৃতিক খাদ্য এবং ফাস্ট ফুডের প্রভাব বিশ্লেষণ করতে পারবো। ভিটামিনের উৎস এর অভাবজনিত প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো। খনিজ লবণের উৎস এবং এর অভাবজনিত প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো। পানি ও আঁশযুক্ত খাবারের উপকারিতা বর্ণনা করতে পারবো। বডি মাস ইন্ডেক্সের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। খাদ্যে রাসায়নিক পদার্থ ব্যবহার এবং শারীরিক প্রতিক্রিয়া বলতে পারবো। তারপরে শরীরে তামাক ও ড্রাগসের ক্ষতিকর প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো। এইডস কি ব্যাখ্যা করতে পারবো। শারীরিক ফিটনেস বজায় রাখার কৌশল ব্যাখ্যা করতে পারবো। তো এই বিষয়গুলো দ্বিতীয় পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে কি কি আমরা ব্যাখ্যা করতে পারবো। তো তোমাদের কোন কোন বিষয়গুলো ইন্ডিকেট করে দিলাম বা ফলো করতে বললাম। যখন আমরা কোনো লাইন বা কোনো টেক্সট বুক যখন আমরা শুরু করতে যাব, আগের থেকে আমরা একটা নোটবুক বা এক্সারসাইজ বুক রেডি করে রাখবো, যেটাকে আমরা নোট ডাউন করতে পারি। আর প্রতিটা অধ্যায় প্রতিটা পৃষ্ঠায় ইম্পর্টেন্স কোর্সগুলো আমরা রাইটিং করব বা টাইপ করে নিয়ে নেব।
কেন? সেইগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন হবে, যেগুলো তোমার কাছে ইম্পর্টেন্স মনে হয় সেইগুলোই তোমরা নোট ডাউন করে রাখবা। আর যদি পারো প্রতিটা কোশ্চেনগুলো আমি নোট ডাউন করে রাখবো, তাহলে আরও বেশি ভালো। আর প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। আর বেস্ট অফ ইম্পর্টেন্স কোশ্চেনগুলো নোট ডাউন করবো, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে ইন্ডিকেট করে রাখবো। আর ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা অবশ্যই আন্ডারলাইন করে রাখবো, যাতে ফার্স্ট টাইম একবার পড়ে, মনে করো ফার্স্ট টাইমে একবার পড়ে নিয়েই নেক্সট টাইমে যাতে আমাদের A to Z reading না পড়া লাগে, শুধুমাত্র আন্ডারলাইন করাগুলো যাতে পড়তে পারে সেই ব্যবস্থা করে রাখবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.